বর্ধমানে 108 শিব মন্দির আমরা আজকে বেড়াতে এসেছি। হচ্ছে বর্ধমান শিব মন্দির 108টা যাচ্ছি। আর এই দিকটা করে আছে বাথরুম যাওয়ার জন্য, হাত পা ধোয়ার জন্য। টিকিট আমি এসে দিচ্ছি, ওনাকে বলা আছে, ক্যাশ নেই তো। এই ভেতরে ঢোকার জন্যে 2 টাকা করে টিকিট আছে, 2 টাকা করে টিকিট ঢুকে 108 শিব মন্দির, খুব সুন্দর। 108টা আপনাদেরকে দেখাতে পারবো না, তারই মধ্যে একটা শিবলিঙ্গ আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। চারদিকের পরিবেশটা অপূর্ব সুন্দর, খুব সুন্দর। তিনটে, চারটে, পাঁচটা,
ওই সামনের গুলোই ওই
ছটা, ছটা আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম।
এটা ছটা, হ্যাঁ, এটা ছটা।
খুব সুন্দর, সামনে একটা পুকুর আছে, খুব সুন্দর বাগান, অপূর্ব সুন্দর পরিবেশ।
জলের বোতলটা নিলি?
বর্ধমানে 108 মন্দিরে আমরা এসেছি, অসাধারণ। আপনাদেরকে 108টা ঘুরিয়ে দেখাতে পারবো না, তো ভিডিওর মাধ্যমে যতটা করার করছি আপনাদেরকে একটু শেয়ার করব, ভালো লাগবে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে বর্ধমানে 108টা মন্দির দর্শন করে নিন। পরপর আছে। আর এখানে এক শিব মন্দিরে এসেছি, তো শিব ঠাকুরের অনেকগুলো তো নাম, তো আমরা এখন আছি পরম গুরুর সামনে। বর্ধমানে 108 শিব মন্দির স্থাপিত আছে 1788 সালে, 1788 সালে স্থাপিত। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা।
ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করে দেবেন। ওং নমঃ শিবায়।